মাছ গোলকিপারের পুরা ইয়ে।
আসসালামু আলাইকুম। একদিন বিরতি দিয়ে আমরা ট্রেনিং সেশন শেষ করলাম আজকে। যেহেতু আমাদের সামনে সেমিফাইনাল ম্যাচ, আমরা পাকিস্তান প্রতিপক্ষ পাকিস্তান, পাকিস্তানের স্ট্রং সাইড এবং উইক সাইড নিয়ে আমরা কাজ করেছি। যেহেতু পাকিস্তান এই উইঙ্গারগুলো অনেক ভালো, এই আমাদের কীভাবে ডিফেন্ডিং ভালো করব এবং ডিফেন্ডিং ভালো করে আমরা অ্যাটাকিং সেটটা কীভাবে ফিনিশ করতে পারবো, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যেন আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি।
টিমে কি কোনো ইনজুরি অথবা কোনো অসুস্থতা কোনো খেলোয়াড় কি?
না, আমাদের কোনো ইনজুরি প্লেয়ার নেই, ইনশাল্লাহ সবাই সুস্থ আছে। আশা করতেছি আপনারা এই ভালো একটা খেলা উপহার দিতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি ইহসান হাবিব রিদওয়ান, আমার পজিশন লেফট ব্যাক। আমরা গত ম্যাচ শ্রীলঙ্কার সাথে জয় করার পর একদিন পরে আজকে আমরা মাঠে এসেছিলাম। কোচ আমাদের আজকে সুন্দরভাবে প্র্যাকটিস শেষ করেছে, তার প্ল্যান অনুযায়ী আমরা আজকে প্র্যাকটিস করেছি এবং গত ম্যাচ আগামী ম্যাচ আমাদের পাকিস্তানের বিপক্ষে, আমরা সে অনুযায়ী আজকে কাজ করেছি, কালকেও কাজ করব। তো খেলার জন্য আমাদের অনেক অ্যানালাইসিস হয়েছে, আমরা সে অনুযায়ী সবাই চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমরা পাকিস্তানের বিপক্ষে জয় নিয়ে ফাইনাল নিশ্চিত করতে চাই। দেশবাসী আমাদের জন্য দোয়া করবেন।